আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি দেখব। প্রথমেই তোমাদের আমরা দেখব প্রথমেই প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম। চলো দেখে নেই। প্রথমেই প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম, এখান থেকে তোমরা এগুলো একটু নিজেরা পড়ে নেবে, আর অধ্যায় শেষে তোমরা কি কি শিখতে পারবে এগুলোও তোমরা নিজেরা পড়ে নেবে। আমরা দেখব কাজ, যে তোমাদের বইয়ে কাজগুলো দেওয়া আছে এটি আমরা আজকে সমাধান করে দেব। এখানে তোমাদের দুইটি কাজ দেওয়া আছে, কাজ এক এবং কাজ দুই। তার আগে আমরা এই উদ্দীপকটি আমরা পড়ে নেই, আর এটি তোমরা কাজ এক ক্লাসেই তোমরা সমাধান করতে পারবে। ভাষা আন্দোলনে শহীদদের ছবি সহ পরিচিতি লেখো, এটি তোমরা ছবি সহ পরিচিতি এটি তোমরা ক্লাসেই সমাধান করতে পারবে। পাঠ দুই, যুক্ত ফ্রন্ট। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা ও আত্মবিকাশের প্রশ্নে নানা মতের মানুষ এক হতে থাকে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে উনিশশো চুয়ান্ন সালে একটি জোট গঠন করেন। এ জোটই যুক্তফ্রন্ট নামে পরিচিত। এ নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেয় আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্রী দল ও পাকিস্তান খেলাফতে রব্বানী পার্টি। যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন ও পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন পাকিস্তানের দুই অংশের পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত জাতীয় পরিষদের কোনো নির্বাচন ছিল না। এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন। বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্বের কার্যকলাপ ও পাকিস্তানি শোষণের প্রতিরোধে এই নির্বাচন ছিল একটি মাইলফলক। ক্ষমতাসীন মুসলিম লীগসহ মোট ষোলোটি দল এই নির্বাচনে অংশ নেয়। মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট ও মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলার তিন প্রবীণ নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হুসেন শহীদ সোহরাওয়ার্দী। যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। এতে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, জমিদার প্রথা বাতিল, পাটশিল্প জাতীয়করণ, সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা, মাতৃভাষার মাধ্যমে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত হয়। এছাড়া সমস্ত অন্যায় আইনকানুন বাতিল, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ, একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথাও বলা হয়। বাংলা ও ভাষা সাহিত্যের উন্নয়নের জন্য বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবিও এতে ছিল। তারপর দেখি নির্বাচনের ফলাফলটি। নির্বাচনের ফলাফল উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে মুসলমান ও অন্য স্বাবলম্বীদের জন্য আলাদা আসন ছিল, আলাদা ভোট হয়। পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো ছত্রিশটি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম বিপর্যয় ঘটে। দলটি মাত্র নয়টি আসন পায়, বাকি আসনে স্বতন্ত্র প্রার্থীসহ অন্যান্য দল বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এ বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকায় ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। এই নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সর্বজনীন নির্বাচন। বাঙালি নিজেদের অধিকার রক্ষার জন্য উজ্জীবিত হয়ে যুক্তফ্রন্টে ভোট দেয়। শুধু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোঁকা দেওয়া যায় না, মুসলিম লীগের ফলাফল বিপর্যয়ে তা প্রমাণিত হয়। ভাষা ও সংস্কৃতি বিরোধী অবস্থান নিয়ে কঠোর দমননীতি ও স্বৈরশাসন চালিয়ে কোনো সরকার যে টিকে থাকতে পারে না, তাও প্রমাণিত হয়। বাঙালির নতুন এ জাতীয়বাদী চেতনা পরবর্তীকালে সকল আন্দোলন ও নির্বাচনের প্রেরণা জুগিয়েছে। অন্যদিকে মুসলিম লীগ একটি গণবিরোধী দল হিসেবে পরিচিত হয়। উনিশশো সাতান্ন সালের মধ্যে দলটি বহুধা বিভক্ত হয়ে পাকিস্তানের রাষ্ট্রক্ষমতা থেকে বিদায় নেয়।
তারপর দেখি মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণ। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল। আর ভাষা আন্দোলনের বিজয়ের ফলে দেশে রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল। এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ। এ জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক সহ ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। একুশ দফা কর্মসূচিও তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। যুক্তফ্রন্টে প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের সমন্বয় ঘটে। পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ। এখন আমরা দেখে নেই তোমাদের কাজ এক, যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো লিখ। এটা আমরা এক নম্বর কাজটি দেখে নেই। চলো কাজ এক, কাজ উনিশ, যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো হচ্ছে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম ও গণতন্ত্রী দলের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। যুক্তফ্রন্টের একুশ দফার মধ্যে মূল দফাগুলো হলো: এক, পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে বাংলার স্বীকৃতি। দুই, জমিদারি প্রথা বাতিল। তিন, পাট শিল্প জাতীয়করণ। চার, সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা। পাঁচ, অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান অন্তর্ভুক্ত। এছাড়াও এছাড়া হচ্ছে ক, সমস্ত অন্যায় আইনকানুন বাতিল। খ, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ। গ, একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং ঘ হচ্ছে পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথাও বলা হয়। এটি হচ্ছে তোমাদের কাজ এক। তারপর আমরা দেখে নেই কাজ দুই, পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো তালিকা তৈরি করা। চলো আমরা এই দুয়ের কাজটিও দেখে নেই।
কাজ দুই, মুসলিম লীগের পতনের কারণ, যুক্তফ্রন্টের বিজয়ের কারণ। মুসলিম লীগের পতনের কারণ হচ্ছে মুসলিম লীগের কর্মসূচি ছিল অস্পষ্ট ও এলোমেলো। যুক্তফ্রন্টের বিজয়ের কারণ হচ্ছে যুক্তফ্রন্টের বিজয়ের যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষকে একত্রিত করা হয়েছিল। মুসলিম লীগের গণবিচ্ছিন্ন নেতাকর্মীরা যুক্তফ্রন্টের এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের কারণ। যুক্তফ্রন্টের কর্মসূচি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। মুসলিম লীগের যুক্তফ্রন্টের কর্মীদের প্রচারাভিযানের জোয়ারে ভেসে যায়। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পতনের কারণ। যুক্তফ্রন্টের বাংলা ভাষার মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। মুসলিম লীগের মুসলিম লীগের দমন নীতি গণমনে চরম অসন্তোষের সৃষ্টি করে। যুক্তফ্রন্টের সহজবোধ্য একুশ দফা কর্মসূচি তাদের সহজ বিজয়ের কারণ। যুক্তফ্রন্টের প্রবীণ ও তরুণ নেতাকর্মী সমন্বয় ছিল। তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। আমরা দেখে নিলাম কাজ দুই। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের ছয় নং পৃষ্ঠার যে কাজ এক, কাজ দুই এটি আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো আমরা সমাধান করব।